আমরা আজকে শুরু করব মতি নন্দীর লেখা একটা উপন্যাস যার নাম হচ্ছে কোনি, যেটা তোমাদের সহায়ক পাঠ হিসেবে পড়তে হবে। মতি নন্দী মূলত খেলার উপরেই বেশি লেখা লিখেছেন। তার অধিকাংশ উপন্যাসের কেন্দ্রবিন্দুতে একজন করে খেলোয়াড় থাকে। যদি মতি নন্দীর কোনো বই তোমরা কখনো পড়ার সুযোগ পাও, একেবারেই ছাড়বে না। এই বিষয়ের উপর এত সুন্দর, বিশেষ করে সফল হওয়ার পিছনে যে কঠিন লড়াই, এই বিষয়টা মতি নন্দীর উপন্যাসে অত্যন্ত সুন্দরভাবে ফুটে ওঠে। আজকে আমরা যে কোনি উপন্যাসটা পড়ব, এই কোনি উপন্যাসের নামটা হয়েছে উপন্যাসের নায়িকার নাম অনুসারে। এর প্রধান চরিত্র যে মেয়েটি, এর নাম হচ্ছে কোনি। ভালো নাম কনকচাপা পাল, সবাই ডাকে কোনি কোনি বলে। উপন্যাসটা শুরু হচ্ছে এভাবে: আজ বারুণী, গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। গঙ্গায় কাঁচা আমের ছড়াছড়ি মানে কালকে ঝড় হয়েছে, আজকে গঙ্গার ঘাটে আম পড়েছে না। বারুণী একটা পবিত্র তিথি হিন্দু পঞ্জিকা অনুযায়ী। এই বারুণী তিথিতে স্নান করলে অনেক পুণ্য হয়, যদি স্নানটা গঙ্গায় করি। কিছুদিন আগে কুম্ভ মেলা পেরোলো, তোমরা দেখলে, মানে দেশ দেশান্তর থেকে সবাই ছুটছে কুম্ভে স্নান করার জন্যে। এটা নাকি ছিল মহাকুম্ভ, 144 বছর পর পর হয়। এই কুম্ভ স্নান করলে অনেক পুণ্য হয়। তো আমি জানি না যে পুণ্য হয় তাতে আগামী দিনে যে পাপগুলো করব সেগুলো ক্ষয় হবে কি না, মনে হয় হয় না। কাজে কুম্ভ স্নানে যদি পুণ্য অর্জন করতে হয়, সেক্ষেত্রে কুম্ভ স্নান করে তোমাকে মনে মনে এটাই প্রতিজ্ঞা করতে হবে যে আমি আর জীবনে কোনো পাপ করব না, তাহলে হয়তো আগের পাপগুলো ধোয়া যেতে পারে। যাই হোক, এটা যে যার বিশ্বাস, এটা আমি আমার বিশ্বাস বললাম, এটা তোমরা তোমাদের বিশ্বাস, তোমাদের কাছে যেমন ভাবো সেরকম ভাববে তোমরা। এখন হিন্দু ধর্মাবলম্বীদের মধ্যে অনেকগুলো বিশ্বাস আছে। তো এর মধ্যে একটা হলো বারুণী পবিত্র তিথি, ওই দিন গঙ্গায় স্নান করলে পুণ্য হয়। শুধু গঙ্গায় নয়, যে কোনো জলে যদি তাকে তুমি পবিত্র মনে করো, সেখানে স্নান করলেও পুণ্য হবে। এই বিশ্বাসের বলে শুশুনিয়া পাহাড়ে বারুণীর সময় মেলা হয়, সবাই ধারা স্নান করতে যায়, প্রচুর ভিড় হয়। তার মানে দিনটার তাৎপর্য বুঝতেই পারছ। দ্বিতীয় হচ্ছে গঙ্গার ঘাটে, মানে গঙ্গায় আজ কাঁচা আমের ছড়াছড়ি। কেন? আমি যখন কুম্ভ স্নান করতে গেলাম, তো আমার সঙ্গে আরও দু চারজন বন্ধুবান্ধব তো গেছিলেন, তো আমি গেলাম, তিনটে ডুব দিলাম, উঠে গেলাম। আরেকজন আমার বন্ধু গেছিলেন, উনি গিয়ে পরে স্নান করলেন, একটা নারকেল মা গঙ্গাকে উৎসর্গ করলেন, আরও কী কী জিনিস দিলেন। আমি তো আর ওইসব জানি না, আমি গেছি স্নান করতে, পাপ ধুতে নয়, আর পুণ্য অর্জন করতেও নয়। তো ওনারা সেরকম বিশ্বাস করেন, ফলে মা গঙ্গাকে উৎসর্গ করেন। ঠিক বারুণীর দিন এই কলকাতার গঙ্গার ঘাটে যারা স্নান করেন, তারা মা গঙ্গাকে কাঁচা আম উৎসর্গ করেন। এখানে আমি একটা ছবি খুঁজে পেলাম, এখানটায় দেখছি সবাই হাতে করে একটা কাঁচা আম নিয়ে রয়েছে, কিন্তু আম তো নয়, এ তো পুরো নারকেলের মতো সাইজ কাঁচা আম। সে যাই হোক, তবু এটাকে কাঁচা আমই ধরে নিতে হবে। সব ওই কি করছে, সদ্য ওঠা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিচ্ছে, আর ডুব দিয়ে উঠেই ফেলে দিচ্ছে। কি ফেলে দিচ্ছে? ওই আমটা, মানে মাকে উৎসর্গ করা হচ্ছে। কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে, মানে দুরকমভাবে মা গঙ্গাকে উৎসর্গ করা হচ্ছে। মাথায় আম নিয়ে পরে ডুবে দিলাম, উঠে গেলাম, হাত ছেড়ে দিলাম, আম আপনার ভেসে গেল, এটা একটা। আর কেউ কেউ ডুবে উঠে আর দু হাত দিয়ে জোরে দূরে ছুঁড়ে ফেলছে।
তো এদের মধ্যে বয়স্কদের সংখ্যাটাই বেশি যারা এভাবে স্নান করছেন। দ্বিতীয় লাইনটাতেই সেটা রয়েছে, ঘাটে থই থই ভিড়, বয়স্কদের ভিড়টাই বেশি। সদ্য ওঠা কাঁচা আম মাথার উপর ধরে ডুব দিয়ে উঠেই ফেলে দিচ্ছে, ভেসে যাচ্ছে আম, কেউ বা দূরে ছুঁড়ে ফেলছে। আর ছোট ছোট ছেলেরা জলে অপেক্ষা করছে আম সংগ্রহের জন্য। কুম্ভ স্নানের কথাটাই আরেকবার মনে পড়ে গেল। ওই যে নারকেলটা উৎসর্গ করলেন, উৎসর্গ করে পরে ঘাটে নাকি নামিয়ে দিতে হয়, গঙ্গায় ছুটতে নেই, ওখানে ঘাটে নামিয়ে দিতে হয়। তো যখন নারকেলটা ঘাটে নামানো আছে, তখন দুটো ছেলে এলো, ছোট ছোট ছেলে, যে আপকা সমর্পণ হো গয়া ক্যা? হ্যাঁ, তো আমি জিজ্ঞেস করলাম, বলে নির্মলদা আপনার নারকেল কি মা গঙ্গাকে দেওয়া হয়ে গেছে? বলছে হ্যাঁ হ্যাঁ হয়ে গেছে। আমি বললাম হ্যাঁ ভাই হো গয়া। তখন দুটো ছেলের মধ্যে একটা ছেলে নারকেলটা নিয়ে ব্যাগে পুরে নিলাম। ঠিক আছে, তার মানে এভাবে ওরা ওই নারকেল যারা ভক্তরা দেয় সেগুলো ওরা সংগ্রহ করে নেয়, পরে ওরা বিক্রি করবে, ওই নারকেলটাই আবার দোকানে যাবে, আবার বিক্রি হবে, সেটা আবার কেউ উৎসর্গ করবে। তো এখানেও তাই, এই যে ছোট ছোট ছেলেরা ছোট ছোট দলে ভাগ হয়ে জলে অপেক্ষা করছে আম সংগ্রহের জন্য। এদের কেউ গলা জলে দাঁড়িয়ে আছে, কেউ বা দূরে ভেসে রয়েছে, আরেকটু আগে এগিয়ে গেছে, মানে যারা জোরে ছুঁড়ে ফেলবে তাদের আমগুলো যেন আগে পেয়ে যায়, তো সেই জন্যে এক গলা জল ছড়িয়ে আরও মানে ছাড়িয়ে আরও দূরে চলে গেছে, এবং সেখানে ওরা জলের উপরে ভেসে আছে। আম দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়, মানে কেউ একটা আম ছুঁড়েছে এটা দেখলেই হুড়োহুড়ি পড়ে যায়, মানে একসঙ্গে দু তিনজন চিৎকার করতে করতে জল তোলপাড় করে এগিয়ে যায়। আর একটা আম পাঁচটা ছেলে সাঁতার কাটছে আমটার পিছনে, ধাওয়া করেছে, পাঁচজন তো আর পাবে না, একজনই পাবে, যে পাবে সেই পেল, যে পেল সে সঙ্গে সঙ্গে আমটাকে নিয়ে পকেটে রেখে দিল। তো তারপরে কী হবে? এবার একটার পর একটা আম জমতে থাকবে। এবার পকেটটা আমে ভরে গিয়ে ফুলে উঠলে জল থেকে উঠে গিয়ে ওরা ঘাটের কোথাও রেখে আসে। তাহলে আমার 10টা আম হয়ে গেছে, আমি উঠে পড়ে ঘাটের কোথাও রেখে দিয়ে এলাম, রেখে দিয়ে এসে আবার জলে নামলাম। তাহলে আমগুলো পাহারা দেবে কে? ওদের কড়া সিস্টেম, ওই আমে হাত দেওয়ার সাধ্য কারণে সব নিজের নিজের জায়গা করা আছে। আমার যা আম কালেকশন হবে, সংগ্রহ হবে, আমি এখানটায় রাখবো, কেউ হাত দিবি না। আরেকজন আমার সংগ্রহ করা আমগুলো আমি এখানে রাখবো। ফলে ওই আমে হাত দেওয়ার সাধ্য কারো নেই। যদি জানতে পেরেছে তাহলে তার 12টা বাজিয়ে দেবে। এই যে কাঁচা আমগুলো সংগ্রহ করছে, ওরা কি করবে? পরে আমগুলো ওরা বিক্রি করে পথের ধারে বসা বাজারে অনেক কম দামে। তাহলে ভক্তদের লাভ, ওদের লাভ। একটা কাঁচা আম যদি 3 টাকা দাম হয়, তো প্রথমে যারা 3 টাকা করে দিয়ে কিনে নিয়ে এসেছে, তারা ওগুলোকে জলে যখন বিসর্জন দিচ্ছে, ছেলেরা কুড়িয়ে নিয়ে যাচ্ছে। এবার ওরা দোকানদারকে 1 টাকায় বিক্রি করবে। এবার দোকানদার হয়তো সেটা 2.5 টাকায় বিক্রি করলো। তা 3 টাকার আম যদি 2.5 টাকায় বিক্রি করে, লোকে তো তার কাছেই কিনবে। এবারে তারা আবার বিসর্জন করছে, সেই আম আবার এরা কালেকশন করছে, দোকানদারকে 1 টাকায় বিক্রি করছে, দোকানদার আবার সেটা 2.5 টাকায় বিক্রি করছে। ঘুরছে ঘুরছে, চক্রাকারে ঘুরছে। তাতে লাভ হচ্ছে ছেলেগুলোর, লাভ হচ্ছে দোকানদারের, আর ভক্তদের পক্ষেও সহজে আম পাওয়াটা সহজ হচ্ছে। আজ কিন্তু গঙ্গায় ভাটা, জল অনেকটা সরে গেছে ঘাট থেকে। ঘাট আর জলের মাঝে কতটা কাদা দেখো। সিঁড়ি আর তার দুধারে ইট বাঁধানো ঢালু পাড় শেষ হয়ে কিছুটা পলিমাটি, তারপর জল। স্নান করে কাদা মাড়িয়ে বিরক্ত মুখে উঠে আসতে হচ্ছে। তারপর অনেকে যায় ঘাটের মাথায়, ট্রেন লাইনের দিকে মুখ করে বসা বামুনদের কাছে। এই বামুনরা কি করে আজকে? এরা পয়সা নিয়ে জামা কাপড় রাখে, গায়ে মাখার সর্ষে বা নারকোল তেল দেয় এবং কপালে চন্দনের ছাপ আঁকে। কুম্ভতেও দেখলাম, কুম্ভতে জামা কাপড় রাখার লোক নাই, তেল দেওয়ারও লোক নেই। কুম্ভ স্নানে নাকি তেল মাখতে নেই বলে, কিন্তু স্নান করে ওঠার পরে ওই কপালে চন্দনের, হলুদ চন্দনের একটুকু সেই প্রলেপ দিয়ে আর মহাকাল বা জয় শ্রীরাম বা মা গঙ্গা ইত্যাদি লেখার জন্য লোক আছে। তুমি 10 টাকা দাও, ওরা তোমাকে স্ট্যাম্প দিয়ে দেবে, ঠিক আছে। তো এখানেও কয়েকজন ব্রাহ্মণ আছে, তারা কি করে, জামা কাপড় তুমি ওদের কাছে খুলে রেখে গামছা পরে স্নান করো, ওরাই তোমাকে তেল দেবে। তুমি স্নান করে এলে তোমার কপালে চন্দনের ছাপ এঁকে দেবে, তার বিনিময়ে ওরা কিছু পয়সা নেবে, ঠিক আছে। আর রাস্তার ধারে তো ভিখারিরা বসে থাকবেই, এখানেও যথারীতি আছে। ওরা এখন বসে থাকুক, যা পারে রোজগারপাতি করুক। আমরা পরের ক্লাসে এসে ওদের সঙ্গে আরেকবার কথা বলবো।